আসসালামু আলাইকুম দর্শক, এখন বাটন ফোনেও চলবে ওয়াইফাই এবং ইউটিউব, টিকটক এবং ফেসবুক এবং শর্টস ভিডিও দেখতে পারবেন এবং টুইটারও ইউজ করতে পারবেন এবং আপনারা চাইলে এটাতে 4G network speed use করতে পারবেন এবং ওয়াইফাইও ইউজ করতে পারবেন। এখন বলা যাচ্ছে এই ফোনটির নাম কি এবং এই ফোনটির প্রাইস কত হবে। বাটন ফোনে ওয়াইফাইটা কিন্তু খুবই আমেজিং একটা বিষয়, খুবই খুশির একটি সংবাদ। অনেকে কিন্তু চাচ্ছেন যে কম দামের মধ্যে একটি ওয়াইফাই বাটন ফোন ইউজ করবেন। যারা অনেকেই দেখা যায় বাজেটের জন্য আসলে অ্যান্ড্রয়েড ফোন কেনা হয় না, অনেক সময় বাজেট প্রবলেম থাকে, কিংবা অনেকে আছে যারা মনে করেন যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে না, অনেক মুরব্বীরা আছে এরকম, তারা এর ফোনটি ইউজ করতে পারে চাইলে। আর এই ফোনটি কিভাবে ইউজ করবেন এবং এই ফোনটির প্রাইস কত, এটি কোন ব্র্যান্ডের ফোন, এই ফোনটির মডেল কত, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এই ফোনটির প্রাইস কত হবে এবং এই ফোনের কী কী কনফিগারেশন রয়েছে। প্রথমে বলে নেই এই ফোনটি কোন ব্র্যান্ডের। এটি হচ্ছে GDL কোম্পানির। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, কোথায় যেন লেখা, এই যে GDL কোম্পানির মডেল হচ্ছে গো। এটির ডিস্ট্রিবিউশন হচ্ছে গ্রামীণ ডিস্ট্রিবিউশনের ফোন। এটি গ্রামীণ স্পন্সর করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে গ্রামীণের লোগো দেওয়া আছে। এটিতে কিন্তু এখানে গ্রামীণের লোগো সম্পূর্ণভাবে দেওয়া আছে এবং এটিতে কিন্তু গ্রামীণ স্পন্সরশিপ করে এখনই এখানে লেখা আছে, দেখেন এই যে এখনই বাটন ফোনেই, এখন বাটন ফোনে 4G network, এটা গ্রামীণ থেকে এই স্পন্সরটি করা হয়েছে। এখানে কিন্তু দেখায়, দেখেন কি কি ইউজ করতে পারবেন সবকিছু কিন্তু এই ফোনের ডিটেলস দেওয়া আছে। প্রথমে যদি বলি, এই ফোনের কন্ট্যাক্ট নাম্বার আপনারা রাখতে পারবেন 2000 নাম্বার, সিম ছাড়াই 2000 নাম্বার কন্ট্যাক্ট রাখতে পারবেন। এবং এই ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে 1600 mAh এর বিগ ব্যাটারি, সাথে 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং সেলফি ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা থাকবে। এটা সামনেও ক্যামেরা থাকবে ভিডিও কলে কথা বলার জন্য, এবং ওয়্যারলেস FM radio. এবার হচ্ছে রাহমা, এটা কি সোজা আমি বুঝতে পারছি না রাহমা মানে কি। তারপর ইউজ করতে পারবেন টিকটক, ইউটিউব শর্টস ভিডিও দেখতে পারবেন, টুইটার ইউজ করতে পারবেন, ফেসবুক ইউজ করতে পারবেন এবং চ্যাটার, মানে এটা কি সেটা আমি জানি না, হয়তো চ্যাটিং এই বিষয়ে এরকম কিছু। এবং এই ফোনটিতে আপনারা আরও নানান কিছু ইউজ করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে ইনস্টাগ্রামের লোগো দেখা যাচ্ছে, আর তারপরে যে ক্রিকেটের যে ক্রিকবাজ, ওই ক্রিকবাজের লোগো দেখা যাচ্ছে, এরকম নানান কিছু এটাতে ইউজ করতে পারবেন। তো এই ফোনের বেসিক যে বিষয়গুলো সেই বিষয়ে শেয়ার করি আপনাদের মাঝে। এই ফোনটাতে এই যে ওয়াইফাই সাপোর্টেড এবং 4G 2G পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এবং এই যে প্রসেসর আছে এটার মধ্যে ইউনিসক T127-এর প্রসেসর ইউজ করা রয়েছে এবং ব্যাটারি হিসেবে পাবেন 1600 mAh এর বিগ ব্যাটারি এবং সেলফি ক্যামেরা পাবেন এবং ব্যাক ক্যামেরা তো অবশ্যই থাকবে। এই ছিল এর বেসিক কিছু কনফিগারেশন। এবং এই ফোনের দিকে যে ভিডিও কলে কথা বলতে পারবেন, এখানে লেখাই আছে যে wifi, video call, YouTube, TikTok, খুব ইজিতে সব কিছু ইউজ করতে পারবেন। এখন যদি বলি এই ফোনটি কীভাবে আপনারা ইউজ করবেন, এই ফোনটি আসলে ইউজ সম্পর্কে আমার একদম ফুল ধারণা নেই, তবে বেসিক কিছু ধারণা আছে, সেটা তো অবশ্যই বলে দিব। তার আগে আপনি কীভাবে সহজে ইউজ করবেন সেটাও আপনাদের শেয়ার করব। এই ফোনটি সহজে ইউজ করতে হলে এখানে তাদের গাইডলাইন বই আছে, এই যে ইউজার ম্যানুয়াল, এটা থেকে আপনারা দেখে গাইডলাইন বই থেকে আপনারা সব কিছু শিখতে পারবেন এবং বিস্তারিত এখানে সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই বইটাতে। এই যে কীভাবে ইউজ করবেন, কোনভাবে ইউজ করবেন, সব বিস্তারিত এখানে ফুটেজ ভাবে সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এরকম কয়েকটা বই পাবেন এখানে, এই বইগুলো থেকে এই বইগুলো থেকে আপনারা সমস্ত কিছু এই যে ব্যবহার কিভাবে করবেন এভাবে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে যে ব্যাটারি দেখতে পাচ্ছি, ব্যাটারিটা আলাদা রয়েছে এবং চার্জারটা দেখা যাচ্ছে এবং ভিতরে এটা হচ্ছে বক্স। এই ছিল এই ফোনের বিস্তারিত। এখন যদি বলি এই ফোনের প্রাইস কত হবে, এই ফোনের মডেলটা তো আপনাকে বলছি GDL কোম্পানির GDL Go, এখানে লেখা আছে GDL Go, মডেলের নাম হচ্ছে GDL Go। এই ফোনটির প্রাইস আপনারা পেয়ে যাবেন 2000 থেকে 2200 টাকার মধ্যে আপনারা এই ফোনটির প্রাইস পেয়ে যাবেন। 2000 কিংবা 2200 টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন GDL কোম্পানির গো, গ্রামীণ স্পন্সরশিপ করা। এর ব্যাকেও ক্যামেরা রয়েছে এবং সেলফি ক্যামেরা রয়েছে। সেলফি ক্যামেরা যদি দেখা যায় আপনাদেরকে একটু যদি দেখাতে পারেন, সেলফি ক্যামেরা এখানে এই যে সেলফি ক্যামেরা দেখা যাচ্ছে। এটা ভিডিও কলে কথা বলতে পারবেন, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, আর ফোনটি খুব হ্যান্ডলি একটি ফোন, আর দুইটা খুব মজা পাবেন, হ্যান্ডফুলটা খুব ভালো। তো এই ছিল বিস্তারিত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে যেন আপনাদের মাঝে খুব সহজে চলে যায়। সকলকে ধন্যবাদ আবারও জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।